নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কি আতঙ্কে রয়েছেন? মমতা ব্যানার্জির মধ্যে কি এই আতঙ্ক গ্রাস করেছে যে অভিষেক ব্যানার্জিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে কোনো সময় গ্রেপ্তার করতে পারেন? রাজ্য রাজনৈতিক মহলে এটা নিয়ে একটা মারাত্মক চর্চা শুরু হয়েছে, কারণ অভিষেক ব্যানার্জিকে মমতা ব্যানার্জি কতগুলো নির্দেশ দিয়েছেন। আমরা ক্যামাক স্ট্রিট সূত্র মারফত সেই খবর জানার পর তোলপাড় গোটা রাজ্য রাজনৈতিক মহল। কেন এই নির্দেশ মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে দিচ্ছেন? অভিষেক ব্যানার্জিকে নির্দেশ দিচ্ছেন, আমরা যা জানতে পারছি যে তিনি রাতের বেলায় কলকাতার বাইরে থাকতে পারবেন না। তার যা রাজনৈতিক কর্মসূচি রাজ্য জুড়ে, সেই রাজনৈতিক কর্মসূচি জানুয়ারির মধ্যেই শেষ করতে হবে। কেন এই কথা বলছেন, গোটা বিষয়টা একটু খোলসা করে বলি, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হবে। আমরা দেখলাম অভিষেক ব্যানার্জি একটি কর্মসূচি নিয়েছেন, সেজন্য তিনি সাংবাদিক সম্মেলন করে সেই কর্মসূচির কথা ঘোষণা করলেন যে তিনি আগামী শুক্রবার থেকে গোটা জেলা সফরে তিনি বেরোবেন। তিনি সেখানে সাংবাদিক সম্মেলনে বললেন যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা স্লোগান দিয়েছিলাম বাংলা নিজের মেয়েকে চায়। গত লোকসভা নির্বাচনে স্লোগান দিয়েছিলাম লোকসভা জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। এবারের বিধানসভা নির্বাচনে তিনি স্লোগান দিচ্ছেন যতই করো হামলা আবার জিতবে বাংলা। এই স্লোগান, অর্থাৎ বাংলা, বাঙালি অস্মিতা, এই সমস্তকে নিয়ে তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিকগতভাবে পশ্চিমবাংলার মানুষের ভোট তারা পেতে চায় এবং সেটাকেই তারা আঁকড়ে ধরে রেখে নির্বাচনে জিততে চায়, সে কথাটাই তারা বারবার তাদের স্লোগানের মধ্য দিয়ে বার্তা দিতে চেয়েছেন। এতে কোনো অপরাধ নেই, এটাতে রাজনৈতিক কর্মসূচি তারা করবেন, তাতে জিতবেন কি হারবেন, মানুষ রায় দেবেন কি দেবেন না, সেটা তো দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের ফলাফলের পর বোঝা যাবে। কিন্তু আমরা যেটা দেখলাম যে অভিষেক ব্যানার্জি এবার তিনি জেলা সফর শুরু করবেন আগামী শুক্রবার থেকে। শুক্রবার জেলা সফর শুরু করছেন কোথায়, তার প্রথম দিনের কর্মসূচি থাকছে কোথায়? স্থানীয় বারুইপুরের, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে স্থানীয় ফুলতলা সংঘের মাঠের জনসভায় যাবেন। সেই জনসভাকে ঘিরে এলাহি কাণ্ড, এই কনসার্ট মুডে আপনারা অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, তারা ঠিক যে ফরম্যাটে তাদের পারফরমেন্স, গানের যে তাদের যে অনুষ্ঠানগুলো হয় ঠিক যে ফরম্যাটে হয় সেই ফরম্যাটে হবে। সেখানে র্যাম্প থাকবে, র্যাম্পে হাঁটবে অভিষেক ব্যানার্জি, র্যাম্পে হাঁটতে হাঁটতে মানুষের সঙ্গে জনসংযোগ করবেন। গোটা জেলা সফর জুড়েই তার এই ধরনের মঞ্চ তৈরি হবে। এর আগেও মমতা ব্যানার্জিকে নিয়ে অভিষেক ব্যানার্জি র্যাম্পে হেঁটেছে। মমতা ব্যানার্জি খোঁড়াতে খোঁড়াতে র্যাম্পে হেঁটেছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় তার প্রার্থীদেরকে নিয়ে। এবার অভিষেক ব্যানার্জি র্যাম্পে হাঁটবেন, প্রার্থী নেই, কিন্তু তিনি র্যাম্পে হাঁটবেন জনসংযোগ করার জন্য। এরপরে তিনি গোটা রাজ্যের সমস্ত কর্মসূচি, রাজ্যের জেলার প্রত্যেকটা জেলাতে যাবেন তিনি। শনিবার তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন, জলপাইগুড়িতে যাবেন, আলিপুর দুয়ারে যাবেন, পরপর পরপর কর্মসূচি থাকবে। এগুলোতে কোথাও কোনো অন্যায় বা এগুলোতে কোথাও কোনো সন্দেহজনক কিছু আছে বা এই কর্মসূচির মধ্য দিয়ে ভয় কিছু আছে, ব্যাপারটা এরকম নয়। আসল বিষয় যে মমতা ব্যানার্জি বলেছেন সব কর্মসূচি হবে, কিন্তু সব কর্মসূচির পরেই অভিষেক ব্যানার্জি বিকেলের মধ্যে কলকাতায় ফিরতে হবে তাকে। আমরা যা জানতে পারলাম তৃণমূল কংগ্রেস সূত্র মারফত, অভিষেক ব্যানার্জির প্রত্যেকটা দিনের কর্মসূচি, সে উত্তরবঙ্গে হলে সকালের দিকে হবে কর্মসূচি, যাতে অভিষেক ব্যানার্জি বারোটার মধ্যে ঢুকে কর্মসূচি করে আবার বিকেলের মধ্যে কলকাতায় ঢুকে যেতে পারে। সকালবেলায় অর্থাৎ বিকেল পাঁচটা থেকে সকাল আটটা নটা পর্যন্ত এই যে সময়টা, এই টাইমের মধ্যে অভিষেক ব্যানার্জি কলকাতাতেই থাকবেন। এবং মজার ব্যাপার, দু হাজার তেইশেও অভিষেক ব্যানার্জি ঠিক এইরকম একটা প্রোগ্রাম নিয়েছিলেন পঞ্চায়েত নির্বাচনের সময়। সেই তখনকার সেই কর্মসূচির নাম ছিল জনজোয়ার যাত্রা। কোচবিহার থেকে শুরু করেছিল, গঙ্গাসাগর এসে শেষ করেছিল। এই এই যে জনজোয়ার যাত্রা, এই জনজোয়ার যাত্রা চলাকালীন তাকে মাঝে ইডি ডেকেছিল দোসরা অক্টোবর। সেই রকম একটা আশঙ্কা মমতা ব্যানার্জি কি করছেন, সেই কারণে এবারের কর্মসূচি একটানা নয় এবং অভিষেক ব্যানার্জি কোথাও থাকবে না। তেইশে যেমন ছিল, বিভিন্ন জায়গায় তিনি তার দল বল নিয়ে হোটেল টোটেলে রাত্রিবাস করেছেন, এবারে কোথাও রাত্রিবাস করবেন না। এটা যেমন ঠিক, এটা যেমন নির্দেশ দিয়েছে, কলকাতাতেই থাকতে হবে মমতা ব্যানার্জির নির্দেশ, আর কোনো একটানা কর্মসূচি চলবে না। এই কলকাতাতে থাকার অর্থ কি? রাজনৈতিক মহলে চর্চা চলছে যে এই কলকাতায় থাকার অর্থ একটাই হতে পারে যে যদি কোনো কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে গ্রেপ্তার করতে আসে, যার সম্ভাবনা রাতের দিকে কিংবা ভোর রাতে বা ভোরবেলার দিকে, তাহলে মমতা ব্যানার্জি তিনি এবং তার দল বল সাংসদ সে সব কিছু নিয়ে তিনি অবরোধে বসে যেতে পারবেন, ঠিক যেমনটি রাজীব কুমারের বেলায় করেছিলেন। তাতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পিছু হটতে পারে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে পিছু হটানোর জন্য তিনি সেই কাজটি করতে পারেন। এটা রাজনৈতিক মহলে চর্চা। ঠিক এই কারণেই মমতা ব্যানার্জি বলেছেন কর্মসূচি চলবে, জেলা সফর চলবে, কিন্তু কোন জেলা সফর চলাকালীন অভিষেক ব্যানার্জি বিকেলের পর কোথাও জেলাতে থাকবেন, অর্থাৎ তিনি জেলাতে সিকিওর মনে করছেন না। কোনো জেলাতে থাকলে সেক্ষেত্রে যদি ইডি কিংবা সিবিআই তাকে গ্রেপ্তার করে, তাহলে সেখানে পৌঁছানোর আগে যদি তাকে গ্রেপ্তার করে তুলে নিয়ে চলে যায়, মমতা ব্যানার্জি আটকাতে পারবে না। সে কারণে বিকেল পাঁচটার পর যে কর্মসূচি জেলা পশ্চিমবাংলা যে প্রান্তেই থাকুক না কেন, সেই কর্মসূচি করে বিকেলের মধ্যে কলকাতায় ঢুকে যেতে হবে।
এক নম্বর। দু নম্বর পয়েন্ট কি বলছে? দু নম্বর পয়েন্টটা আরো বেশি গুরুত্বপূর্ণ, যে জানুয়ারি মাসের পরে আর কোনো কর্মসূচি করার দরকার নেই, যা জেলা সফর টফর সব জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করে ফেলো। ফেব্রুয়ারি মাসে যা করতে হবে কলকাতা কেন্দ্রিক এবং কলকাতার আশেপাশে এই অঞ্চলগুলোতেই করবে, এবং সেই কর্মসূচির যদি কলকাতার বাইরে কোথাও যেতে হয়, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সেটা একদিনের একটা কর্মসূচি থাকবে, লাগাতার কোনো কর্মসূচি থাকবে না। তার মানে ফেব্রুয়ারি মাসটা মমতা ব্যানার্জি মনে করছেন যে তাদের কাছে একটা বিপজ্জনক মাস, বিপদ হতে পারে। তাই ফেব্রুয়ারি মাসে আগেই তিনি অভিষেক ব্যানার্জিকে দিয়ে পুরো কর্মসূচিটা কমপ্লিট করিয়ে নিতে চাইছেন, অর্থাৎ জেলা সফর, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রান্তে যাওয়া, সেই কাজটা তিনি জানুয়ারির মধ্যে শেষ করে নিচ্ছেন, কারণ তিনি আশঙ্কা প্রকাশ করছেন ফেব্রুয়ারি মাসে একটা ভালো মন্দ কিছু ঘটে যেতে পারে, এটা তিনি আশঙ্কা প্রকাশ করছেন। আমাদের কাছেও খবর আছে যে ফেব্রুয়ারি মাসে এ রাজ্যের দুর্নীতির সব থেকে বড় মাথার দিকে হাত বাড়াবে ইডি, তার কোমরে দড়ি পরিয়ে তাকে তিহার জেলে নিয়ে যাওয়া হবে, এইরকম একটা প্রস্তুতি কিন্তু রয়েছে। তাই রাজ্যের রাজ্য রাজনীতি এখন তোলপাড়, যে এই যে পরিকল্পনা করা হলো, এই যে জেলা সফর চলছে, জেলা সফর হবে, সেই জেলা সফরে তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন, বীরভূমে যাবেন সাতই জানুয়ারি, আমরা যা জানতে পারছি বীরভূমে যাবেন, তারপরে ইটাহারে যাবেন, উত্তর দিনাজপুরের ইটাহারে। এই যে খণ্ড খণ্ড কর্মসূচি, একটানা নয়, এই খণ্ড খণ্ড কর্মসূচি করা হচ্ছে এই কারণেই, কারণ তিনি আতঙ্কে রয়েছেন, মমতা ব্যানার্জি আতঙ্কে রয়েছেন যে একটানা কর্মসূচি করলে সেই কর্মসূচি যদি মাঝপথে বন্ধ হয়ে যায় তাহলে সেটা নিয়ে তার বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। তাই একটানা কর্মসূচি রাখছেন না, পরিস্থিতি বুঝে। এখনো পর্যন্ত পুরো কর্মসূচি লিস্টটা কিন্তু প্রকাশ করা হয়নি, পরিস্থিতি বুঝে যদি বোঝেন যে ওই কোনো জেলাতে গেলে সেই জেলাতে বিপদ আছে, তাহলে কর্মসূচিটা ওখানে পোস্টপোন করে দেওয়া যায়, যাতে একটানা কর্মসূচি ঘোষণা করে দিলে মাঝপথে বিপদ দেখলে কর্মসূচি পোস্টপোন করা যাবে না, তাই একটানা কর্মসূচি রাখেননি। এটা হচ্ছে রাজনৈতিক মহলে এটা নিয়েই চর্চা চলছে। ফলে আমরা যেটা আশঙ্কা করছি যে এই অভিষেক ব্যানার্জির তার গ্রেপ্তারি, এটার আশঙ্কা থেকে কি মমতা ব্যানার্জি তাকে রাত্রে বেলায় কলকাতার বাইরে থাকতে নিষেধ করে দিলেন? জানুয়ারি মাস, এটাকে কি জানুয়ারি মাসের পরে ফেব্রুয়ারি মাসেই অভিষেক ব্যানার্জির সমস্যা তৈরি হতে পারে, সেই জন্যই জানুয়ারি মাসে অভিষেক ব্যানার্জিকে দিয়ে সমস্ত কর্মসূচিগুলো কমপ্লিট করিয়ে নিচ্ছেন। আর এই যে একটানা কর্মসূচি রাখতে চাইছেন না, একটানা কর্মসূচি রাখলে মাঝ রাস্তায় কর্মসূচি বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা যে কোনো সময় আসতে পারে, সে কারণে কি একটানা কর্মসূচি রাখছেন না? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হয়তো আমাদের আর একটু সময় লাগবে। আমরা সেদিকেই নজর রাখবো যে এই অভিষেক ব্যানার্জির কর্মসূচিকে কেন্দ্র করে ঠিক কি কি ঘটনা ঘটে। আর আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।